আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার গাছগুলো দেখানো হয় না একদম। বহুদিন আপনাদের সাথে এই গাছটা দেখানো হয়নি। অনেক রোদ, সকাল সকাল অনেক রোদ উঠছে আজকে। থাকেন আমাদের সাথে। মেট্রো রেল চলে গেল, দেখতে পারলাম, উঠাইতে পারলাম না, না গো। ওই যে মেট্রো রেল যাচ্ছে মুখে, দেখো চলে গেল না?
চলে গেল।
কেমন লাগলো?
ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, কাজটা সম্পূর্ণ হয়ে গেল।
তোমার কাজটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, চলো বাসায় যাই, নাকি আজকে বাইরে খাওয়া দাওয়া করি, কি বলো?
না না, বাসায় রান্না করছি না।
আচ্ছা, কি রান্না করছো? আমরা তো দেখিনি।
রান্না করছি মাছ, টাটকা মাছ রান্না করছি।
আচ্ছা,
টমেটো দিয়ে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে।
মাংসটার কাছে
কি মামা, কি চাও মামা বলো?
মামা আপনাদের কাছে কি চাওয়া যায়? আপনার কাছে সাহায্য চাওয়া যায়, ছাড়া কি কি চাওয়া যায় মামা? দেন অল্প সাহায্য।
আচ্ছা ঠিক আছে আচ্ছা মামা, দিতেছি দিতেছি মামা।
এটা হচ্ছে তিলের খাজা।
তিলের খাজা কিনলা?
হ্যাঁ, কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা।
আচ্ছা,
অনেকদিন খাওয়া হয় না তাই নিলাম, আগে অনেক খাইছি তিলের খাজা।
এমনকি আমরা রিক্সা খেতে খেতে যাবো। ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা চলে আসলাম গো। কি আলামিন, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।
মৌসুমি, তুমি খাবার কি রেডি করে ফেলছো?
হ্যাঁ।
আসো। তাই খাই খেতে লাগলাম। বলছিলাম যে চলো বাইরে থেকে খেয়ে আসবো, তাতে তুমি রাজি হলে না।
না, বাসায় তো রান্না হয়ে গেছে আপাতত।
সে তো বললো হাওরের মাছ রাঁধছো নাকি তুমি, দেশি মাছ?
হ্যাঁ।
দেখি কি কি রাঁধছো, আমার দেখানো হয় না পাক করার সময় অবশ্য।
আল্লাহ তুমি মহান।
হ্যাঁ,
এই যে রান্না করছি, একটু পানি খেয়ে নি, বিসমিল্লাহ।
পানি খাও। হ্যাঁ, খাওয়ার আগে পানি খেতে হবে, যাতে আমার ভাত কম খাও।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে মাছ।
এই যে কে এটা মাছ, ও মাছ তো সেই রকম।
হুম হুম, এই যে তোমার মাছ টমেটো দিয়ে।
এটা কি কি মাছ আছে? পাবদা,
এখানে পাবদা একটা আছে, তারপরে বুঝে কই আছে, তারপরে এলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা গুলশা বলে না, সেইগুলো আছে, নওলা ছোট বাচ্চা আছে, সব মিশালো।
মানে পাঁচ পাঁচ মিশালি মাছ আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি করতেছেন ম্যাডাম?
আর এই যে কচু, এটা কচু সিদ্ধ। একটু বাইরে গেলাম, এর জন্য তাড়াহুড়া করে একটু কচু সিদ্ধ করে রেখে গেছি, আর তরকারিটা রান্না করে রেখে গেছি, না এসে একটু ভাত খাইতে পারি।
আচ্ছা, এটা বানাও, পরিকল্পনার মতো সুন্দর করে টিপে টিপে বানাও। কোরিয়ার এক মহিলা আছে না, সাউথ কোরিয়া,
সাউথ কোরিয়া কলি কল্পনা, আমার ওনারে অনেক ভাল লাগে।
কি হ্যালো পরিকল্পনা সাউথ কোরিয়া, ও কলি কলি কল্পনা, আচ্ছা ঠিক আছে।
কলি না, কলি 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 কল্পনা সাউথ কোরিয়া। ওনার ফ্যামিলিটারে আমার খুব পছন্দ,
আলাপই আছে।
সুন্দর ফ্যামিলি, হাজব্যান্ডটা অনেক ভালো।
মরিচ টরিচ কম হলো নাকি?
না, কাঁচামরিচ দিলাম, এখন তো আর শুকনা মরিচ ভাজার টাইম নাই।
আচ্ছা
ভাত খাইয়ে একটু রেস্ট নিয়ে আমি গোসল করুন।
তাই না? না তাহলে গোসল করে নাও, যা গোসল করে নাও।
না বাবা না, এখন আমার প্রচুর ক্ষুধা লেগে গেছে।
না, খাওয়া দাওয়ার পর গোসল করা নিষেধ, একদম একদম নিষেধ।
কে বলছে?
আমি আমার দিকে আমি বলি, ডাক্তারে বলছে এটা, খাওয়া দাওয়ার পর গোসল করা একেবারে নিষেধ। এতে বিভিন্ন ই হয়, সিস্টেমের ই হয়, ব্যাঘাত ঘটে।
একটু লবণ কমেছে, থাক।
কে লবণ দাও, একটু লবণ দাও, এক্সট্রা লবণ তো নেবো না, যাও নিয়ে আসো, এক্সট্রা লবণ তো নেবো না, নিয়ে আসো।
হ্যাঁ যাও, লবণ নিতে
তোমার এত বড় কাজটা করে আনলাম, হ্যাঁ, তাও তো অনেকটা ধন্যবাদ দিলাম না। এরপরে বলছিলাম তো চলো বাইরে খাই আনবো।
না, খাবো না।
হ্যাঁ, তোমার টাকাগুলো তো ক্যাশ দিব না, আমি তো ভাবছিলাম ক্যাশ দিব।
এইটা ভাবছিলে, এই জন্য কি খাইতে চাইছিলে?
হ্যাঁ হ্যাঁ, না খাওয়াবো, আমি খাওয়াবো। হ্যাঁ, তা বললো যে অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে নাকি?
হ্যাঁ
ওই চেক বইটা দিয়ে আসছো?
হ্যাঁ, চেক বই দিয়ে আসিনি, চেক নাম্বার দিয়ে আসছি, মানে এই নাম্বার দিয়ে আসছি, অ্যাকাউন্ট দিয়ে আসছি, অ্যাকাউন্ট নাম্বার।
চেক বই ও কপি দিয়েছো নাকি একটা সেটা নাকি ফটোকপি রাখছে না?
হ্যাঁ, একটা ফটোকপি রাখছি। হুম, আর ভোটার আইডি কার্ডের ফটোকপি রাখছি।
হুম, আচ্ছা ঠিক আছে।
না আসো, বিসমিল্লাহ হয়ে গেছে, বিসমিল্লাহ।
আচ্ছা রাখো, দাও, আরো ভাত বড় ভাত তো আর ভাত দাও।
ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, ডেলি ডেলি একই কথা কই, আমরা খাওয়া দাওয়া করি। আপনারা আমাদের বাসায় আসবেন, আপনাদের ম্যাডাম সুন্দর সুন্দর খায় রান্না করে খাওয়াবে, কি বলো?
একটু অবশ্যই।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ছোটো মোটো একটা ভিডিও দিলাম। আল্লাহ যদি সুস্থ রাখে, সহি সালামত মতো রাখে, আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম।
ইনশাল্লাহ।
আচ্ছা, বিয়ের কি খবর? খোঁজ ফোন দিছিলে?
আজকে ফোন দেওয়া নেই,
আজকে সারা নাই না?
আজকে তো ছাড়ার কথা, অঞ্জন কালকে বললো যে আজকে ছাড়বি। ভর্তা খেয়ে ফেলো বেশি করে কচু,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাও।
অনেক কচু ভর্তা রাখলে নষ্ট হয়ে যাবে।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। যারা নতুন দেখতেছেন আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।